একা হাতে দুইটা বাচ্চা মানুষ করা, তার উপরে আবার সংসারের যাবতীয় কাজ একা হাতে করা, সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায় করতে। একা হাতে বলে সব কিছু অনেকটা সুন্দর করে সামলাইতে পারি না, তাই মাঝে মাঝে দুর্ঘটনা হয়ে যায় আমার বাচ্চাদের সাথে, আর সেই দুর্ঘটনাগুলো আমার জন্য অনেকই বেদনাদায়ক। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করে দেই। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আজকে হলো সোমবার, আর প্রত্যেক দিনের মতো সকাল সকাল তোমাদের সাথে নিয়েই ভিডিওটা শুরু করে দিলাম। সকালে ঘুম থেকে 6টায় উঠছি, উঠে নিজে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে সোজা কিচেনে চলে আসছি প্রত্যেক দিনের মতো। তো কিচেনে এসে ছেলের জন্য ভাত বসিয়ে দিছি এক পাশে, আর এক পাশে পানি গরম দিয়ে দিছি। এটা কিন্তু আমার ডেইলি রুটিন, প্রত্যেক দিন এই কাজটা করতে হয় যদি ছেলে স্কুলে যায়। তো আজকেও ছেলের স্কুল আছে যেহেতু সোমবার, তো যার জন্য ভাতটা বসিয়ে দিছি। আর ওই পাশে ভাত হইতে হইতে এই পাশে দেখো দুপুরের জন্য সবজিগুলা কেটে নিতেছি। আর আজকে দুপুরে রান্না করব ডাল, আলু ভাজি, আলু দিয়ে নেসরা দিয়ে ভাজি করব। আর দুপুরে খাওয়ার সময় পাঁপড় ভাজবো, ডিম ভাজবো, স্যালাড করব আর লেবু কেটে নেব। তো আজকেও না অনেকটাই গরম দিছে, আর একটু একটু বৃষ্টি হইতেছে মাঝে মধ্যে। তো বৃষ্টি হয় দেখে না একটু গরমটা বেশি করে মানে পড়ে যায়, তারপর বৃষ্টি হয়। তো যাই হোক, এখন দেখো আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম। সবজিগুলা কিন্তু কাটা হয়ে গেছে, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছুই কেটে নিছি একবারে। তো এখন দেখো এপাশে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে ছেলের জন্য আজকে ভাত ভাজি করব স্কুলে টিফিন দেওয়ার জন্য। রাতের অনেকটাই ভাত বেঁচে গেছে, তাই ভাবলাম যে ভাতটাই ভেজে দেই। আর যেহেতু আজকে রুটি করব না, তো যার জন্য আর কি ভাতটাই ভেজে দিতেছি। আর রুটি করলে কিন্তু তাকে আমি স্কুলে রুটি দিয়ে দেই। তো যাই হোক, ফার্স্টে যে বললাম একা হাতে সব কিছু সামলাই, আসলে না একা হাতে সব কিছু সামলাইতে সামলাইতে মাঝে মধ্যে কেমন জানি অক্লান্ত হয়ে যায়। তো তাই ছোট মেয়েটাকে না মানুষের কাছে দিয়ে এসে একটু আরামে কাজ করতে চাই, যে আরামে বলতে তাড়াতাড়ি করে কাজগুলা করে নিতে চাই। তো সেই তাড়াহুড়া করে কাজগুলো এপাশে করতে করতে ওই পাশে মেয়েটা না আজকে অঘটন ঘটিয়ে ফেললো।
এতটা বড় অঘটন ঘটাইছে যেটা দেখে আমি একদমই সহ্য করতে পারিনি। আর এটা কিন্তু তোমাদের সাথেও আমি শেয়ার করতে চাই নাই, তারপরেও না কেমন জানি ভালোই লাগতেছে না তোমাদের সাথে শেয়ার না করে। তো যাই হোক, মানে শেয়ার করব আমি, তার আগে বলে দেই ভিডিওর কিছু কথা। তো দেখো এদিকে আমি সকালের খাবারের জন্য আজকে সেমাই রান্না করতেছি। আমার হাজবেন্ড না ঈদের মধ্যে বহুতগুলো সেমাই নিয়ে আসছিল, আর আগেরও অনেকটাই সেমাই ছিল। তো ভাবলাম যে আজকে সকালে এই সেমাইটাই রান্না করে মুড়ি দিয়ে খেয়ে নেব। আর আমার হাজবেন্ড কিন্তু ওই সেমাই খেতে অনেকটাই পছন্দ করে, আর মাঝে মাঝে আমাকে বলে যে ঈদে যে সেমাইগুলো আনছিলাম ওগুলো রান্না করতে পারো না। তো যার জন্য ভাবলাম যে আজকে রান্না করে নেই, কিছুই নাই যেহেতু। আর হাজবেন্ড কয়দিন থেকে না রুটিও খাইতে চায় না, তো যার জন্য আজকে মানে সেমাইটাই রান্না করতেছি। আর আমার ছেলে মেয়ে হাজবেন্ড সবাই কিন্তু এখনো ঘুমিয়ে আছে, এখনো 7টা বাজে নাই। 7টায় কিন্তু আমার ছেলেকে আমি উঠিয়ে দেই। 7টার সময় সে ভাত খাইতে খাইতে রেডি হতে হতে 8টা বেজে যায়, 10 মিনিট আগেই আর কি স্কুলে পৌঁছায় 8টার। তো যাই হোক, এপাশে দেখো ছেলের টিফিনটাও রেডি করে নিতেছি। আমি কিন্তু ভাতটা ভেজে ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিছিলাম, তো এখন ঠান্ডা হয়ে গেছে দেখলাম, তো টিফিনটা রেডি করে রাইখে দিলাম। আর এপাশে দেখো সেমাইটাও প্রায় হয়েই আসছে, গাখির টাখির সব দিয়ে দিছিলাম, এখন একটু জাল পেরে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এদিকে দেখো আমি ভাজিটা বসিয়ে দিব, ওইদিকে সেমাইটা হতে থাক, এদিকে ভাজিটাও হতে থাকবে। আর সকালে উঠে যেহেতু তাড়াতাড়ি করে আমি রান্না বান্নাগুলো গুছিয়ে নেই, তো যার জন্য কিন্তু একটার পরে একটা করেই থাকি, মানে টাইম মিস করি না, সময় নষ্ট করি না। তো যাই হোক, সকালে উঠে দেখো রান্না বান্নাগুলো করে নিলাম। ওই পাশে কিন্তু ডালটা সিদ্ধ করে রেখে দিছি, এখন খালি ফোড়ন দিয়ে দিলেই হয়ে যাবে। আর ভাজিটা হয়ে গেলে কিন্তু হয়ে গেল মানে দুপুরের রান্না বান্না। আর সকালের জন্য তো সেমাইটা রান্না করে রেখেই দিলাম, তো সেটা তো তোমরা দেখতেই পারলে। তো চলো রান্না বান্না করতে করতে আর সকালের খাবার দাবার খেতে খেতে আমার মিষ্টি আপুদের কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়ি, আর তাদের নামটাও নেই, কারণ তারা আমাকে সব সময় বলে আমার নামটা নিও আপু প্লিজ। তো চলো ফার্স্ট কমেন্ট পড়ে নেই। ডিএলি লাইফ সোনিয়া আইডি থেকে আপু আমাকে বলছে, আপু কমেন্টে আমার নামটাও নিও, সব মিলিয়ে দারুণ হয়েছে ভিডিওটা। তো এই যে আপু তোমার নামটা আমি নিয়ে নিলাম, ডিএলি লাইফ সোনিয়া। তুমি কোথায় থেকে আমার ভিডিও দেখো প্লিজ কমেন্টে জানিও। আর তোমার নামটা আমি নিয়ে নিলাম, তোমার নাম কি এটাও জানাবা। আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর কমেন্ট করার জন্য। তো সবসময় তুমি আমার পাশে থেকো বোন। তো যাই হোক, তারপরে বলছে সাইদা লাস্কার বোন বলছে প্লিজ আপু আমার নাম নিও, তোমাকে অনেক অনেক ভালোবাসা। Thank you so much আপু। এই তো তোমার নামটা নিয়ে নিলাম, যদি তুমি আজকে আমার ভিডিওটা দেখতেছো তাহলে দেখতে পারবে। তারপরে আর একটা আপু বলছে বাংলাদেশি ব্লগার মমিতা, এই আপুটা আমাকে প্রত্যেকদিন কমেন্ট করে, অনেকই ভালো লাগে। তারপরে নুরি আপু আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো আপু, সবার আগে চলে আসলাম, thank you so much বোন। তারপরে কবিতার কথা আপু খুব সুন্দর হয়েছে, সব সময় তোমার ভিডিও দেখি, thank you so much বোন, তোমাকে অনেক ধন্যবাদ। তারপরে জলি রয় বলছে অনেক ভালোবাসা দিয়ে দেখে গেলাম বন্ধু তোমার সুন্দর ভিডিও, ভালোবাসা পাওয়ার অপেক্ষায় রইলাম। Thank you so much, তুমি আমার নতুন ভিউয়ার্স আর নতুন সাবস্ক্রাইবার্স হয়তো, তো তোমাকে অনেক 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 ধন্যবাদ আমার মন থেকে আমাকে মানে এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর নিশ্চয় আমি তোমাকে ব্যাক করব ভালোবাসা। Thank you so much, তুমি আমার সবসময় পাশে থেকো। তারপরে মরিয়ম বেনজির, তারপরে ইসমাইল উইথ বাবলি, নতুন বন্ধু হয়ে গেলাম, thank you so much বোন। তারপরে আরও আছে নুসরাত জাহান আপু, সুন্দরবন ঘরকন্যা, তারপরে হোম মেকার সাবিনা ব্লগস, এরা আমাকে প্রত্যেক দিন কমেন্ট করে, খুবই ভালো লাগে। তানিয়া ব্লগ, বিথি ইসলাম, রিমি সুজিত আপু আইডি থেকে বলছে আমাকে, তারপরে রেজিয়া খান, রিয়ান লাইফ স্টাইল, ব্লগার মনমুন, পারুল পারুল, সুপ্রিয়া ব্লগ, অনেক দিদিভাই আমাকে কমেন্ট করে। তাদের যদি কমেন্ট প্রত্যেকদিন পড়তে যাই তাহলে কিন্তু আমি ভিডিওর কথা একদমই বলতে পারবো না। তো যার জন্য কিন্তু প্রত্যেকদিন তোমাদের কমেন্টগুলো আমি পড়ি না, কিন্তু নামগুলা কিন্তু নিয়ে নিলাম। আরও বোন আমাকে পরশুদিনও কমেন্ট করছিল যে আমার টাইলসের মানে ঘরের টাইলসের ডিজাইনগুলো বলে তাদের কাছে অনেক ভালো লাগছে। তো শুনে না আমারও অনেক ভালো লাগছে। আর আমি এই টাইলসগুলো নিজে পছন্দ করে আনছি, আমার কাছে অনেক ভালো লাগছে, তো যার জন্য আনা হয়েছে। আর তোমাদের কাছেও যে ভালো লাগছে এটা শুনে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। আর দেখো আমাদের কিন্তু সকালে রান্না বান্না হয়ে গেল, তারপরে খাবার দাবারও হয়ে গেছে, কথা বলতে বলতে কিন্তু সবকিছুই হয়ে গেছে। এদিকে দেখো ছেলেকেও রেডি করে দিলাম, স্কুলে চলে যাবে এখন। আর আজকে তার বাবাই নিয়ে যাবে, আমার ভাসুর আজকে স্কুলে যাবে না, মানে আমার ভাসুরের ছেলেটা স্কুলে যাবে না, তার একটু শরীরটা অসুস্থ, তো যার জন্য হাজব্যান্ডই নিয়ে যাবে আজ। আর এই দেখো কম্বলটা তোমাদের দাদা ভাই ভাঁজ করে রেখে গেল, প্রত্যেক দিনই কিন্তু এটা করে সে। তো যাই হোক সব কাজকর্মই হয়ে গেছে, কয়েকটা কাপড় ছিল মেশিনে, কাপড়গুলা বের করে নেই। আর আমি যে ফার্স্টে বলছিলাম একা হাতে সবকিছু সামলানো আমার জন্য কেমন জানি কষ্টকর হয়ে যাইতেছে। কথাটা কেন বলছিলাম জানো, আজকেও না আমার মেয়ের সাথে একটা অনেক বড় দুর্ঘটনা হয়ে গেছে। তো তোমাদের সাথে কথাটা শেয়ার করতে চাইছিলাম না, কিন্তু পারলাম না না করে। আর আজকের ভিডিওটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চাই নাই। তারপরেও না কেমন জানি ভালোই লাগতেছে না, তোমাদের সাথে যদি ভিডিও শেয়ার না করি, আমার কথাগুলো যদি শেয়ার না করি, তাহলে আমার একদমই ভালো লাগে না। কেমন জানি তোমাদের একদম আপন আপন মনে হয় এখন, মানে বুঝতে পারি না কেন এরকম মনে হয়। আর তোমরা সবসময় কমেন্ট করো যে এই কমেন্টগুলো পড়ে পড়ে না মনে হয় তোমরা আমার সাথে সবসময় গল্প করো, এরকম মনে হয়। তো যাই হোক চলো কথাটা তোমাদের সাথে শেয়ার করেই ফেলি, যেহেতু বলতে চাইলাম। তো সকালে ঘুম থেকে ওঠার পর কিন্তু আমার মেয়ে আমার সাথেই ছিল, সব কাজকর্ম কিন্তু আমার মেয়েকে নিয়েই করছি। এই যে এখন যে কাপড়গুলো শুকিয়ে দিতেছি, আমার মেয়েটা কিন্তু আমার সাথেই আছে, ওই দেখো বারান্দায় খেলতেছে। তো তারপর না একটা বাড়িতে আর কি আমার পাশের বাড়িতে রেখে আসছিলাম আমার মেয়েকে, কয়েকটা কাম ছিল সেই কামগুলো করার জন্য। আর খুবই কান্নাকাটি করে পিছন পিছন ঘুরে, তো আমার দেখে ভালো লাগে না, তো যার জন্য ভাবলাম যে রেখে আসি একটু, তারা দেখবে, আমি তাড়াতাড়ি করে কামগুলো করে নেব।
আর আমার মেয়েটা হওয়ার পর থেকে কিন্তু সবাই মিলেমিশে আর কি রাখে, আমি কাজকর্মগুলো করি। এখন কিন্তু অতটা মানুষের কাছে দেই না, কারণ বড় হয়ে গেছে, একা একা খেলতে পারে। কিন্তু কেন জানি না আজকে বহুত দিন পর রেখে আসছিলাম, হয়তো কপালে এই দুঃখটা আসছিল, তো যার জন্যই। তো চলো কথাটা বলেই ফেলি। তো এই যে কাপড়গুলা শুকিয়ে দিয়ে আমার মেয়েকে নিয়ে পাশের বাড়িতে আর কি রেখে আসছিলাম। আর তারা কিন্তু চৌকার মধ্যে ভাত রান্না করে, মাটির চৌকাতে। তো সেখানে ভাত বসিয়ে দিছিল রান্নাঘরে, আর আমার মেয়েটা ওই রান্নাঘরে খেলতেছিল। আর সে আমার সম্বন্ধে আর কি কাকি শাশুড়ি হয়। তো যাই হোক, সে ভাত রান্না করে মানে করতে দিয়ে আর আমার মেয়েটাকে সেখানে খেলতে দিয়ে বাহিরে চলে গেছিল একটু সময়ের জন্য। আর আমার সোনা মাটা সেই ভাতের মধ্যে মানে বলক উঠে গেছিল, আর সেই বলকের ভিতরে আর কি পানি, গরম পানির ভিতরে হাতটা ঢুকিয়ে দিছিল। তারপরেই হয়ে গেল একটা বড় মানে অঘটন, হাতটা একদম পুড়ে গেছে। আর মানে অবস্থা খুবই খারাপ, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আর সেই সময়টাতে আমি ভিডিও করার মুডেও ছিলাম না, এতটা মানে কি বলবো, এতটা খারাপ সময় গেল আমার সেই সময়টা, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আমি। তারপরে এই যে মুখেই বলে দিলাম কি হয়েছিল। আর আমার সোনামাটা এতটাই স্ট্রং, মানে অল্প ব্যথা পেলে কিন্তু কোনোদিনও কান্নাকাটি করে না। আর যখন সে জোরে জোরে কান্নাকাটি করে আমি বুঝে যাই যে সে অনেকটাই ব্যথা পাইছে, কারণ ওই যে অল্প ব্যথা পেলে কান্দে না, মানে খুবই স্ট্রং। তো আজকে এত জোরে জোরে কান্নাকাটি করতেছিল সেই বাড়িটাতে, আমি বাড়িতে থেকে শুনতে পারতেছি। মানে সোনামাকে সেই বাড়িতে রেখে এসে এই বাসনগুলা ধুইছিলাম আর বিছানাটা গুছাইছিলাম, ঘরটা ঝাড়ু দিতে নিছিলাম, অমনি তার কান্নাকাটি শুনছিলাম, মানে কানে আওয়াজটা আসছিল। তো আমরা দৌড়ে গিয়ে দেখি আমার মার হাতটা ফুলে একদম লাল হয়ে গেছে আর বড় বড় ঠোসা উঠে গেছে। তো তারপর আর কি করবে, এত ছোটাছুটি করলাম, মানে ঝাড়া দিয়ে নিয়ে আসলাম, মেডিসিন এনে দিল। আমার ভাসুর বাড়িতে ছিল, তোমাদের দাদা ভাই তো দোকানে চলে যায় সকালে, তোমরা তো দেখতেই পারলে। তো তারপর তাকে ফোন করার পর সেও আসছিল একটু পরে, কিন্তু তখন এই মলম সলম লাগিয়ে দিছিলাম, একটু আরাম পাইছিল, একটু চুপ হয়েছিল। প্রায় 1.5 ঘন্টার মতো রেগুলার কান্নাকাটি করছিল, জানো এতটা মানে কষ্ট পাইছে। আমি তখন যে কি করব মানে বুঝতেছিলাম না, এতটা মানে খারাপ পরিস্থিতি হয়ে মানে গেল আজকে আমার সাথে হয়ে গেল। এটা মানে ভাবিনি কোনোদিন যে আমার মেয়েটার সাথে এরকম হবে। আর আমার কিচেন আর বেডরুম কিন্তু একটা রুমের মধ্যে, তোমরা দেখতেই পারো, এই পাশে কিচেন আর ওই পাশে বেডরুম। তো আমি এত সতর্ক হয়ে থাকি সব সময়, মানে সোনামাটাকে নিয়ে রান্না বান্না করার পর গরম জিনিস আমি কোনোদিনও কিন্তু তলে রাখি না, উপরে রাখি সব সময়, কারণ জানি সে ওই ঘরটা থেকে এই ঘরে তাড়াতাড়ি করে চলে আসে, খেলতে নেয়, তো কখন হাত দিবে সেটা বলা যায় না। তো এত সতর্ক হয়ে রাখি। তো এখন পর্যন্ত আমার মাটাকে আমি এভাবে কোনো ব্যথা দিই নাই, একা হাতে কিন্তু আমি সবকিছুই মানে সামলাই, তারপরেও কোনোদিন নিজের হাতে আমার মেয়েকে আমি কষ্ট দিইনি। আর কোনো মাই এভাবে দিবে না, এটা হঠাৎই আর কি হয়ে যায়। আর আজকের এই দুর্ঘটনাটাও কিন্তু হঠাৎই হয়ে গেছে আর কি। যার কাছে রেখে আসছিলাম সেও আর কি মানে ভাবে নাই যে এটা হয়ে যাবে। তো আমার মেয়েটা যেহেতু একটু বড় হয়ে গেছে এখন, সে কিন্তু মানে ছোটাছুটি করে, নতুন জিনিস যদি কিছু দেখে সেটা ধরতে যায়, খেলতে যায়, তো তার সময়টাই এরকম। তো আসলে কপালে ছিল এটা, এখন কপালেরই দোষ ধরতে গেলে বলতে হবে এখন, কারণ এটা কেউ আর কি নিজের হাতে করবে না, ছোট বাচ্চা যেহেতু, তো মানে হঠাৎই হয়ে গেছে। তো এখন সে অনেকটাই সুস্থ আছে, কিন্তু হাত মানে আঙুল দুইটা বড় বড় ঠোসা উঠে গেছে। তোমাদের সাথে আমি ফটো শেয়ার করব লাস্টে, তোমরা দেখতে পারবা কি অবস্থা হয়ে গেছে। তো আমার মাটার জন্য সবাই দোয়া করবা যাতে খুব তাড়াতাড়ি এটা ভালো হয়ে যায়। তো যাই হোক, দেখো এই কাজগুলা কিন্তু আমার মেয়েকে ওই বাড়িটাতে রেখে এসে আমি করছিলাম, এই যে ঘরটা সব পরিষ্কার করে নিছিলাম। তো আজকে কানে ধরছি, আজকের পরের দিন থেকে আর কোনোদিন আমার মেয়েটাকে কারো কাছে রেখে এসে আমি কাজ করব না, সাথে করে নিয়ে কাজকর্ম করব, তা ভালো আছে, তা আমার চোখের সামনে থাকবে। এভাবে রেখে এসে নিশ্চিন্তায় যে কাজ করি আমি, এটা আর কোনোদিনও করব না, কারণ এটা আমি শিক্ষা পেয়ে গেলাম। আর মানুষ যে বলতো আগে যে শিক্ষার কোনোদিন শেষ হয় না, তো আমি কিন্তু এটা বুঝতাম না। আসলে খালি পড়াশোনা দিয়ে শিক্ষা হয় না, সব কিছুতেই আর কি শেখা যায়। তো শিক্ষার আসলে কোনোদিন শেষ হয় না, মরার আগ পর্যন্ত মানুষ শিখতে পারে। তো যাই হোক, আজকে এটা আমি শিখে গেলাম যে মানে আল্লাহ একটু সতর্ক করে দিল। আমি মাঝে মধ্যে কিন্তু সবার কাছে দিয়ে এসে কাজকর্ম করি, কিন্তু এখন পর্যন্ত আমার মাটা কিন্তু এভাবে কোনোদিন ব্যথা পায় নাই। তো আজকে হঠাৎই আর কি হয়ে গেছে, তারও কোনো দোষ না, আর আমিও ভাবিনি যে এটা হবে, কারণ ছোটোর থেকেই মানুষের কাছে রেখে রেখেই আমি কাজ করছি, আর নিজেও রেখে রেখে কাজ করছি। যেহেতু একা হাতে সব কিছু করি, তো ছোট থাকতে তো অনেকটাই ছোট ছিল, ছোট বাচ্চা নিয়ে কিন্তু সব কাজকর্মই আর কি করা যায় না। কিছু কিছু কাজ আছে করা যায়, আবার কিছু কিছু কাজ আছে করা যায় না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার মাটার জন্য তোমরা দোয়া করবা, এটাই বলি খালি। তো এই দেখো, এখন কিন্তু ভিডিওর লাস্ট পর্যায়ে এসে গেছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি ভালো লাগে, নতুন কোনো আপু যদি আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই দেখো আমাদের ঘরে না আজকেও টাইলস লাগাইতেছে, তো এদের জন্য মানে চা নিয়ে আমি আসছি এখানে। তো ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। আমাদের বেডরুমে আর ড্রয়িং রুমে কিন্তু টাইলস লাগানো কমপ্লিট, এটা কিন্তু ডাইনিং রুম আর কিচেন। তো এখানে আজকে টাইলস লাগাইতেছে। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই, আল্লাহ হাফিজ। আর দেখো এই যে আমার মাটার হাতের কি অবস্থা দেখছো, তো দোয়া করো আমার মার জন্য সবাই।